এটা হচ্ছে সর্বোচ্চ গ্রেডের গাড়ি, সর্বোচ্চ হাই প্যাকেজের গাড়ি। আর গাড়িতে স্টার্ট দিলে কোনো সাউন্ডই হবে না ভাইয়া। খুবই লিটিল মার্জিন প্রফিট রেখে আমি গাড়িটা সেল করার আশায় আমি গাড়িটা কিন্তু একেবারে লো প্রাইসে দিয়ে দিচ্ছি, সর্বোচ্চ প্রাইসে দিয়েছি এবং সর্বোচ্চ মানে গ্রেডের প্যাকেজের গাড়ি ভাইয়া।
সজীব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ অনেক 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 ভালো আছি।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে তেজগাঁ সাত রাস্তা, হোটেল হলিডে ইনের সাথে, উত্তরা মোটরসের ঠিক উল্টা পাশে ভাইয়া।
ভাই। আজকে কি রাজকীয় গাড়ি দেখাবেন?
ভাইয়া আজকে আসলে ঢাকা মেট্রোতে সবসময় মানে পনেরো দিন বিশ দিন এক মাস অন্তত অন্তত একটা মার্ক টু পাবেন এবং সবচেয়ে সর্বশ্রেষ্ঠ মার্ক টু দাই আমাদের ঢাকা মেট্রোতে আসে। মার্ক টু গাড়ি আমাদের অনেক বিক্রি করা হয়েছে, মার্ক টু গাড়ির অনেক চাহিদা আছে। সবার রিকোয়েস্টে আরও একটা মার্ক টু খুঁজে নিয়ে আসছি। এটাই অনেক স্পেশাল গাড়িটা, এটা হচ্ছে থার্টি ফিফথ জেনারেশন, মানে ইউনিভার্সালের ওই ওইটা, ঠিক আছে।
ওকে,
এটা হচ্ছে আপনার দুই হাজার চারের মডেল এবং দুই হাজার নয়ের রেজিস্ট্রেশন। গাড়িটা দেখেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল হেডলাইট থেকে শুরু করে এই গ্রিলটা কিন্তু একেবারে গাড়ির সাথে, এই সাইডটা জাস্ট টাচ আপ করা আছে।
জি জি,
গাড়িতে কোনো প্রকার কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। গাড়িতে চারটা মানে চাকায় কিন্তু একেবারে নতুন, মানে টায়ার বলতেছি সেটা। এবং ভাইয়া এই এই মার্ক টুতে কিন্তু অনেক রকম গ্রেডের আসছে, ঠিক আছে। এটা হচ্ছে আপনার সর্বোচ্চ হাই গ্রেডের। এটা কিন্তু দেখেন, দেখছেন পাওয়ার সিট, সিটটা পাওয়ার। একটু ভিতরটা আসেন ইন্টেরিয়র পেজে, এটা কিন্তু আপনার এই যে এসি কিন্তু এখান থেকে আপনি কন্ট্রোল করতে পারবেন, মনিটর আছে, ঠিক আছে।
ওকে। এসি তো আইস কুল,
এসি হাই স্কুল, একেবারে হাই স্কুল। হ্যাঁ শুধু একটু এসিটা, হ্যাঁ এটা বেস ইন্টেরিয়র।
ভিতরটা হচ্ছে বেজ ইন্টেরিয়র।
এই যে ভাই, এই দেখেন, এই যে থার্টি ফিফথ অ্যানিভার্সারি।
ওকে, খুবই সুন্দর একটা গাড়ি, টয়োটা মার্ক টু। সজীব ভাই আমার এটা গিফট করে দেন, পছন্দ হয়েছে, আমার গিফট করে দেন ভাই।
জি নিয়ে যান। আপনি তো নেন না, আপনি তো খালি গাড়ি চালান না, আপনি খালি মোটর সাইকেল চালান না, খালি আরাম এসে থাকেন।
আচ্ছা, বেজ ইন্টেরিয়র, খুবই সুন্দর একটা গাড়ি, Toyota Mark two, leather seat cover, leather seat cover.
একেবারে বেজিনের ভাই সিটটা দেখেন, একটা leather seat, এই যে leather, হ্যাঁ জি। পিছনের আপনার গ্লাসটা কথা বলি, গ্লাসটা কিন্তু অরিজিনাল, হেডলাইট, ব্যাকলাইট, এই যে এটা ব্যাকলাইট অরিজিনাল, এবং কি এই যে রেইন শেড দেখতেছেন, এই রেইন শেডটা পর্যন্ত অরিজিনাল।
জি জি,
আর এই যে হ্যান্ডেলগুলো কিন্তু সম্পূর্ণ ক্রোম।
ওকে।
এগুলা গাড়ি আসলে লাক্সারিয়াস গাড়ি, ফুললি ফুল লাক্সারিয়াস।
আচ্ছা,
আরে ও এটার ভিতরে দেখেন ভাইয়া,
হ্যান্ডেল কাপ হোল্ডার সহ,
এখানে ভাই কি আছে দেখছেন, এই দেখেন, এখানে আসেন, এখানে যদি আপনি চাইলে এখানে ফ্রিজের মতো ইউজ করতে পারবেন।
মানে লকার আছে নাকি?
লকারে, হ্যাঁ লকার, ব্যাক ডেলার থেকে ব্যাক ডেলার থেকে আপনি জিনিস খাবার টাবার রাখবেন, টাকা পয়সা রাখার কথা দূরে থাকে, খাবার টাবার রাখতে পারবেন।
তো অনেক টাকা পয়সা রাখা যাবে, মানে অনেক কিছু রাখা যাবে।
হ্যাঁ
সামনের ডোরটা ভাই, এ হচ্ছে সামনের ডোর, একদম super condition, Fully fully fresh.
Fully fully fresh. এটার আপনার হচ্ছে মার্ক টু গাড়ি কিন্তু কয়েকটা ভার্সন আছে, এটা হচ্ছে সর্বোচ্চ গ্রেডের গাড়ি, সর্বোচ্চ হাই প্যাকেজের গাড়ি। আর গাড়িতে স্টার্ট দিলে কোনো সাউন্ডই হবে না ভাইয়া। আমি গাড়িটা স্টার্ট দিই, তারপরে আমি আপনাকে ভিতরটা দেখাই। গাড়ি কিন্তু স্টার্টে আছে, কোনো রকম সাউন্ড পাবেন না। যে একটা দুই হাজার সিসির গাড়ি স্টার্টে আছে, কোনো রকম সাউন্ড পাচ্ছেন কিনা আপনি আমাকে বলবেন।
আচ্ছা, এই হচ্ছে ইঞ্জিন, ইঞ্জিন স্টার্টে আছে, এই স্টার্টে আছে, মানে কোনো ব্যাড সাউন্ড নেই,
এই যে, হ্যাঁ এই যে ইঞ্জিন স্টার্ট আছে দেখেন, এই যে এই যে এই যে এই যে বয়া দেখেন, এই যে সাউন্ড দেন, এখানে রাখলাম,
কোনো ব্যাড সাউন্ড নেই, কোনো অ্যাক্সিডেন্ট সাউন্ড নেই, একদম।
কোনো সাউন্ড আছে? গাড়ি কিন্তু স্টার্টে দেখেন, এই যে ঘুরতেছে ফ্যান।
জি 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 সিসিটা ভাই দুই হাজার সিসি হচ্ছে দুই হাজার, যেগুলো রাজকীয় গাড়ি, লাক্সারিয়াস গাড়ি, এগুলা সিসিটা একটু বেশি হয়।
দুই হাজার সিসি, মার্ক টু দুই হাজার সিসি হবে বেশি। আর এগুলো দেখেন, এগুলো কোনো কালার করা হয় নাই কোনো, আর বিমসের অরিজিনাল বিমসের ইঞ্জিন,
ওকে, চেসিস মাসেল যা আছে একদম ফ্রেশ, মানে যে নিবে সার্ভিসটা অসাধারণ পাবে।
একেবারে ফ্রেশ। জি,
এটা হচ্ছে চারের মডেল ভাই,
এটা এটা হচ্ছে চারের মডেল, নয় রেজিস্ট্রেশন।
দামটা কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি হচ্ছে ষোলো লাখ পঞ্চাশ।
ষোলো লক্ষ পঞ্চাশ।
আমার আমরা এর আগে চারের মডেল নয় রেজিস্ট্রেশন ছিল, ওটা পাওয়ার পাওয়ার সিট ছিল না, আপনার মনিটর ছিল না, ওটার প্রাইসও কিন্তু আমি এরকমই চেয়েছিলাম। ঈদের জন্য এটাতে কোনো প্রফিট ছাড়া, মানে প্রফিট করব খুবই লিটিল মার্জিন প্রফিট রেখে আমি গাড়িটা সেল করার আশায় আমি গাড়িটা কিন্তু একেবারে লো প্রাইসে দিয়ে দিচ্ছি, সর্বোচ্চ প্রাইসে দিয়েছি এবং সর্বোচ্চ মানে গ্রেটের প্যাকেজের গাড়ি ভাইয়া।
ওকে, আপনার মোবাইল নাম্বারটা বলে দেন
আমার ফোন নাম্বারটা zero seven triple three double two four six two.
ভাইয়া। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।